ক্রোয়েশিয়া, রিপাবলিক অব ক্রোয়েশিয়া, স্থানীয় নাম হারবাঙ্কা, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া, স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস দুই ঘন্টা। স্বাধীনতা উনিশশো একানব্বই সাল। রাজধানী জাগরেব। ভাষা সার্বো ক্রোয়েশিয়ান সরকারি ভাষা। রোমান হরফে সরাবো ভাষা লেখা হয়। ধর্ম রোমান ক্যাথলিক ও ইস্টার্ন অর্থোডক্স। আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা সাতচল্লিশ লক্ষ। এর মধ্যে ক্রোট হচ্ছে আটাত্তর পার্সেন্ট, সার্ব বারো পার্সেন্ট এবং অন্যান্য দশ পার্সেন্ট। ভৌগোলিক অবস্থান, দক্ষিণ ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগরের তীর ঘেঁষে এর অবস্থান। উত্তরে স্লোভেনিয়া, হাঙ্গেরি ও পূর্বে সার্বিয়া, দক্ষিণে বসনিয়া হার্জেগোভিনা, পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর। দেশটির এক তৃতীয়াংশ জুড়ে আছে বনাঞ্চল। প্রধান প্রধান নদী দ্রাভা, দানিউব এবং সাভা। পশ্চিম উপকূল ঘেঁষে আছে ভেলেবিট এবং ভেলিকা কাপেলা পর্বতমালা। সর্বোচ্চ শৃঙ্গ দুই হাজার দুইশো মিটার। জলবায়ু, দেশটিতে দুই ধরনের তাপমাত্রা আছে। পূর্বাঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা হয় জানুয়ারিতে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ হয় জুলাইতে উনিশ ডিগ্রি সেলসিয়াস। উপকূল অঞ্চলে তাপমাত্রা অপেক্ষাকৃত বেশি। গড় বৃষ্টিপাত সাতশো পঞ্চাশ মিলিমিটার। মুদ্রা দিনার, এক দিনার সমান একশো পারাস। ইতিহাস, উনিশশো এক সালে ক্রোয়েশিয়া বুলগেরিয়ার সাথে ঐক্যবদ্ধ হয়ে যায় এবং বিশ্বযুদ্ধের পর বুলগেরিয়ার অধীনে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ক্রোয়েশিয়া একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্মলাভ করে। উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এখানে শান্তিরক্ষী বাহিনী পাঠায়। যুদ্ধের কয়েক মাসে সার্ব ফেডারেল বাহিনী ক্রোয়েশিয়ার এক তৃতীয়াংশ শহর দখল করে নেয়। শেষ পর্যন্ত সার্ব সম্প্রদায় ক্রোয়েশিয়ার স্বাধীনতা মেনে নেয়। ক্রোয়েশিয়াকে ইউরোপীয় শেষ স্বীকৃতি দেয় এবং দেশটি জাতিসংঘের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়।